খেললে খেলবো ঝাপান, মারবে কেউটে ছোবল, সে আবার আকামা সাপ, সে বিষে নিয়ম মরণ, মরে গেলে শেষ বাসনা, এ মুখে আগুন দিও, তবে হে হলকা থেকে কোঁচাটি সামলে যেও। বুকেরে তাল পুকুরে ভেবেছ ঘটি ডোবে না, এ অতল ফল্গু জলে ও বাবু ছিপ ফেলো না, উঠবে জ্যান্ত ইলিশ হরি বলো মন রসনা। তবে হে বড়শি গেথে ঝুটমুট ছিপ ভেঙো না, দুভুরুর মধ্যিখানে ও বাবু খেলতে যাবে না শুধু ড্রেনের ধারে রবারের বল কুড়াবে? এসো না ভুরুর আলোয়, সে আলোয় চোখ ধানে না, কপালের মধ্যিখানে বাবু গো টিপ হবে না। এ পাকে পুষ্প এলে দেখো যেন তুলে বসো না, আহা কি দারুণ গিলে যেন বাবু ভাঁজ পড়ে না। তুমি ধোয়া তুলসী পাতা চিরকাল ধোয়ায় থেকো, শুয়েছি বিষের ভেলায়, বলো বাবু ভেসে যাব না।